হাত পা আমাদের বডির সব থেকে এক্সপোজড এরিয়া, কিন্তু এই হাত পায়ের যত্ন নিতেই আমরা ভুলে যাই বা ইগনোর করি। এছাড়াও রাস্তার ধুলোবালি আর স্ট্রেস তো আছেই। অ্যাজ এ রেজাল্ট হাত পা খুব ড্রাই, ডার্ক অ্যান্ড আনইভেন হয়ে যায়। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঘরে বসে চটজলদি কিভাবে pedicure ও ম্যানিকিউর করে ফেলা যায়। ফার্স্ট স্টেপে আমাদের হাত পায়ের যদি আগের nail পলিশ থাকে সেটা রিমুভ করে নিব। একটি কটন প্যাডে nail পলিশ রিমুভার দিয়ে ভালোভাবে ভিজিয়ে নিয়ে নেইলস ক্লিন করে নিচ্ছি। এই স্টেপটা হচ্ছে সবচেয়ে রিল্যাক্সিং। এর জন্য আমাদের লাগবে একটা বড় বোল আর কুসুম গরম পানি। বাট বি কেয়ারফুল, বেশি গরম পানি নেওয়া যাবে না যেন হাত পায়ের স্কিন পুড়ে যায়। এবার অল্প অ্যামাউন্ট শাওয়ার জেল পানিতে ভালো করে মিক্স করে নিয়ে দুই হাত পা ডুবিয়ে রাখবো 10 মিনিট, যাতে গোড়ালির শক্ত চামড়া ও নেইলসের কিউটিকলস নরম হয়ে আসে। থার্ড স্টেপে আমরা আমাদের হাত আর পা স্ক্রাব করে নিব। এজন্য আপনারা যে কোনো ফুট স্ক্রাব বা রেগুলার বডি স্ক্রাবও ইউজ করতে পারেন। এতে ডেড স্কিন সেলস দূর হবে, ট্যানিং থাকলে সেটাও কমে যাবে। ভালোভাবে স্ক্রাবিংয়ের পরে ফুট ব্রাশ দিয়ে পায়ের পাতা, আঙুলের চারপাশ ঘষে এরপরে পিউমিস স্টোন বা ঝামা পাথর দিয়ে গোড়ালির শক্ত চামড়া হালকাভাবে রাব করে নিই। এখন হাত পা ধুয়ে ভালোভাবে শুকিয়ে মুছে নিয়ে আমরা নেক্সট স্টেপে মুভ করব। এই স্টেপে nail কাটার দিয়ে নখগুলো ট্রিম করে নিয়ে পছন্দ মতো শেপ করে নিচ্ছি। এরপর আমরা বাফার দিয়ে নখ আরেকবার ঘষে নিতে পারি। বাফার না থাকলে you can skip this. এবার পছন্দ মতো বডি লোশন লাগিয়ে হাত পা মাসাজ করব কয়েক সেকেন্ড। এতে স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিন সফট অ্যান্ড ময়শ্চারাইজড হবে। লাস্ট স্টেপে nail পলিশ অ্যাপ্লাই করছি অ্যান্ড it's optional. আমার পছন্দের রঙের nail পলিশ নিয়ে প্রথমে হালকা করে প্রথম কোট লাগিয়ে শুকিয়ে যাওয়ার পর দ্বিতীয় কোট দিয়ে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল ঘরে বসে মেনিকিউর ও pedicure.